New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বুধবার বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত সমাজপাড়া মোড়ে গান, কবিতা, বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ সভার আয়োজন করে জলপাইগুড়ির নাগরিক সংসদ। এদিন দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মঞ্চে দাঁড়িয়ে বিচার চাইতে দেখা যায় গুণী ব্যক্তিদের। রাত নটায় সমাজপাড়াতে বানানো মঞ্চে পাশাপাশি রাস্তা জুড়ে লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে উপস্থিত সকলের কণ্ঠে আগুনের পরশমণি গানে মুখরিত হয়ে ওঠে।
তেরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।
সেই সময় শহরের অধিকাংশ বাড়ির লাইট বন্ধ ছিল, জ্বলছিল শুধু স্ট্রিট লাইট। এরপর শুরু হয় মানববন্ধন। দুই থেকে তিন হাজার পুরুষ, মহিলা, বৃদ্ধ বৃদ্ধা, কিশোর কিশোরী ইলেকট্রিক মোমবাতি নিয়ে অভিভাবকদের কোলে চড়ে ছোট বাচ্চাও মানববন্ধনে অংশগ্রহণ করে। এই বন্ধন কর্মসূচি সমাজপাড়া মোড় থেকে শুরু হয়ে থানা মোড়, ডিভিসি রোড হয়ে কদমতলা মোড়ে এসে পৌঁছয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন জলপাইগুড়ি শহরের চিকিৎসকেরাও। জলপাইগুড়ির বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা এই মানববন্ধনে আর মিছিলে অংশগ্রহণ করেন। পাশাপাশি রাত নটা থেকে জল শহরের পান্ডাপাড়া, কংগ্রেসপাড়া, শিল্প সমিতি পাড়া এলাকায় মোমবাতি হাতে দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন করে এলাকার মানুষ।
হাত ধরো, হাত হাত ধরো।
দেখুন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। হয়তো যেভাবে এই ঐতিহাসিক মুহূর্তটা শুরু হচ্ছে সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু জনজাগরণের এই চেহারা আমরা তো কোনোদিনও দেখিনি। আমাদের যারা সিনিয়র আছেন তারাও তাদের জীবদ্দশায় দেখেছেন বলে মনে করতে পারছেন না।
এটা অভূতপূর্ব ঘটনা জলপাইগুড়ির বুকে। আমাদের পঁচিশ তারিখের যখন মিছিল করেছিলাম, আমাদের মনে হয়েছিল যে বিপুল সংখ্যক মানুষ এই ডাকে আমাদের সাথে পা মিলিয়েছেন। আজকে নাগরিক সংসদের ডাকে আমরা চারটার থেকে নটা পর্যন্ত যে অবস্থান করলাম, তাতে তিল ধারণের জায়গা ছিল না। সমাজপাড়ার মোড়ে অনেক সভা আমি দেখেছি, এটা এক কথায় অভূতপূর্ব। এবং আজকে যে আমরা মানববন্ধন করছি, আমার ধারণা এখনও শেষ মাথা সমাজপাড়াতে বহু মানুষ জমা হয়ে আছেন। এটা একটা বিরাট ব্যাপার।
আগামী দিনে এই আইনি দীর্ঘসূত্রতার কবলে পড়ে যাতে আমাদের দাবিটা সংকুচিত না হয়, যাতে এই আন্দোলনটা স্তিমিত না হয়ে যায়, তার জন্য আমরা আজকে প্রতিজ্ঞা করেছি যে এই আন্দোলন জারি থাকবে এবং শেষ দেখে বিচারের শেষটুকু নিয়ে তারপরে আমরা রণে ভঙ্গ দেব।
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, মানে এতটা খারাপ ভাবার মতো নয়। এখন সবাই মিলে প্রতিবাদ করতে হবে যাতে ব্যাপারটাকে পুরোপুরি বিচার করা যায়। অনেকে হয়তো ভাবছে, হ্যাঁ সবাই আসছে এবং আমরা তার জন্য কৃতজ্ঞ যে সবাই আমাদের সাথে আছে।
আমাদের একটাই কথা, আমরা বিচার চাই, আমরা বিচার ছিনিয়ে আনতে চাই।
সর্বান্তকরণে চাইছি যে এই যে বিচার তার দ্রুত সম্পন্ন হোক এবং দোষীরা সত্যিকারের যেন সুবিচার পায় এবং আমাদের আমাদের যেটা কাম কামনা, আমরা যেটা চাইছি সেটা হচ্ছে সর্ব সর্ব সর্বোচ্চ শাস্তি, অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট, that is মৃত্যুদণ্ড। খারাপ তো অবশ্যই লাগে, এর এই সম্বন্ধে আমি এর আগেও বলেছি, খারাপ তো অবশ্যই লাগে। এইটুকুই যে আইএম এর কোনো কর্মসূচি নেই, জলপাইগুড়ি ব্রাঞ্চ আইএম এর কর্মসূচি নেই।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।